আত্মার সঙ্গে কথোপকথন, দ্বিতীয় পর্ব। কৈশোরকাল, যখন নিজেকেই চিনতে পারছিলাম না। তাহলে চলুন এবার ডুব দেই কৈশোরের অস্থির জগতে, যেখানে প্রশ্ন জন্মায়, আত্মবিশ্বাস হারায়, আবার জন্মায়, আর ভেতরের আত্মা বারবার কাঁপা কণ্ঠে ডাক দেয়, এসো। আমি তখন কৈশোরে, এক অদ্ভুত সময়। দেহ বড় হচ্ছিল, কিন্তু মন, সে তো দুলছিল এক দোলাচলে। আমি আয়নায় তাকিয়ে জিজ্ঞেস করতাম, এই আমি কে? চেহারাটা বদলাচ্ছে, কিন্তু ভিতরের আমি, সে কোথায়? সবার মতো হতে চাইতাম, দেখতে অনেক ভালো, কথা বলায় নিখুঁত, সবাই যেন আমাকে পছন্দ করে। তবু ভেতরটা খালি লাগতো। অনেক রাতে ঘুম ভাঙত চুপচাপ, কান্না আসতো, কিন্তু কারণ জানতাম না। আর তখন তুই ধীরে ধীরে এগিয়ে আসতিস, আমার আত্মা। তুই বলতিস, এই সময়টা অস্পষ্ট, কারণ তুই এখন নিজেকে নতুন করে খুঁজছিস। ভয় পাবি না, ধুয়ে যাবে এই কুয়াশা। আমি তখন কানে হেডফোন গুঁজে বাইরের আওয়াজ ঠেকাতাম। তুই তখন বলতিস, তোর ভেতরের সুর শুনতে শেখ, বাইরের আওয়াজ চিরকাল থাকবে না। আমি তখন বন্ধুত্ব আর প্রেমে হেরে গিয়েছিলাম। তুই তখন বলেছিলি, তুই নিজেকেই এখনো ভালোবাসিস না, তাহলে অন্যের ভালোবাসা তোর কাছে কেমন করে থাকবে? আমি ভেবেছিলাম তুই দূরে চলে গেছিস, কিন্তু আসলে তুই অপেক্ষা করছিলি আমার ভেতরেই। পাশেই একটা আবছা আলো অথবা আত্মা আমার কাঁধে হাত রাখছে। আমি তো ভয়ে নিজেকে জড়িয়ে ধরছি আয়নার সাথে। আর একটা শব্দ ভেসে আসছে, আমি আছি, সব সময় ছিলাম এবং থাকব।